যে মায়ের মুখটা দেখার লেগে এত কিছু। ভালো আছো কেন? আল্লাহ রাখছে ভালো, আলহামদুলিল্লাহ। তোমার ভালো আছে? আব্বু মারা গেছে।
না থাকার মতন। গাছ যদি না থাকে কোনোদিনও এমনি ফলের যত্ন হয়।
ভালো আছেন? বসেন না, বসেন বসেন। এই আসসালামু আলাইকুম। ওর বয়স কত? এক বছর। এক বছর। কি নাম ওর? আমাদের গেস্ট কে ছিল? ওর ফেস দেখাতে হবে তো। আপনি ওনার হাজবেন্ড?
না,
তাহলে ভাই।
ভাই।
ভাই বলতে?
ওনার সাথে আমার পরিচয় হলো মানে চাকরির সুবাদে ওনার সাথে পরিচয়।
জি জি। আচ্ছা
ওনার হাজবেন্ড এবং আমি একই অফিসে জব করতাম, প্লাস একই বিল্ডিং এ দীর্ঘদিন থাকার খাতিরে ওনাদের সাথে একটা ভালো সম্পর্ক হয়ে উঠছে আর কি।
আচ্ছা। হুম। আচ্ছা, আপনার নাম?
আমার নাম কামরুল ইসলাম,
কামরুল ইসলাম। জি, আপনি কি করেন ভাইয়া তাহলে?
আমি গ্রাফিক্স ডিজাইনার।
Graphic designer.
জি, আমি গাজীপুরে একটা প্রাইভেট ফ্যাক্টরিতে আছি।
কোথায় কাজ করেন গ্রাফিক ডিজাইনিং? আচ্ছা, ওকে। ঝুমু কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আজকে যদি পেয়ে যান কেমন লাগবে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
আপনার হাজবেন্ড তাহলে কোথায় এখন?
এখন সৌদি।
সৌদি আরবে আছে।
জি।
ও তো জানে না আজকে এখানে কি হচ্ছে?
জি জি জানি।
ওকে, আলহামদুলিল্লাহ। এটা কি ছেলে?
জি ছেলে।
সবার এই একই সমস্যা। এই যে
দেখো এই যে।
তুমি কি জানো কি হচ্ছে? হ্যাঁ, দেখেন আমার ফোনে চলে গেল। তার মানে সব বাচ্চাদেরই একই প্রবলেম। আমি তো ভাবছিলাম যে আমারই বোধহয় এরকম টুকটাক। যাই হোক, আমি আসলে আর কথা বাড়াবো না। আপনার জন্য যারা আসছে ওদের সাথে আমরা কথা বলবো এখন। এবার আপনাকে একটু ভিতরে যেতে হবে। আপনার বাচ্চাকে দেখবে কি ছোটটা পারবে?
আচ্ছা, জি।
হ্যাঁ, ওকে, ঠিক আছে, আপনি আসেন। এখানে বসেন একটু। এখানে 10-15 মিনিট একা একা বসতে হবে, ঠিক আছে? আমরা যারা আসছে ওদের সাথে কথাবার্তা বলে কাজ করে তারপরে আসবো, ঠিক আছে?
জি।
সবাই চলে আসেন ভিতরে, সমস্যা নেই। তো মিলাই ঝিলাই দাঁড়ায় থাকেন।
ভালো আছেন? আপনি এই পাশে এসে দাঁড়ান, বাচ্চারা একটু কোলের দিকে থাকুক, ছেলেরা দাঁড়িয়ে থাকে, মেয়েরা বসুক, ঠিক আছে? ওকে, আমরা একটু পরিচিত হই সবার সাথে, ঠিক আছে? মুখের চেহারা যে দেখাইতে হবে। হ্যাঁ, আপনি আগে আসেন। কি নাম ভাই আপনার?
আমার নাম মোহাম্মদ রুবেল।
কি হন আপনি?
আমি জুমরের বড় ভাই।
বড় ভাই, আপন বড় ভাই।
জি, আপন বড় ভাই।
আপনার বাবার নাম কি ছিল?
আমার বাবার নাম আব্দুল খালেক।
কোথায় উনি?
উনি আছেন বাড়িতে, অসুস্থ, আসতে পারেন।
আসতে পারে নাই।
জি।
মায়ের নাম?
মায়ের নাম বিবি ছামনা।
বিবি মনোয়ারা বেগম বলছে।
শ্যামনা। মনোয়ারা বেগম আমার চাচির নাম, মানে আমার নাম মনে নাই, চাচির নামটা বলছে।
চাচির নাম মনে আছে।
জি।
মা কি বেঁচে আছে?
জি না, মা বেঁচে নেই।
মা বেঁচে নাই, মা মারা গেছে। কি নাম তোমার?
আমার নাম মোহাম্মদ জাভেদ।
যাবে। কি হও তুমি?
জুমরের ছোট ভাই।
আপন ছোট ভাই। ওকে, আপনার নাম?
আমার নাম নূপুর।
নূপুর। আপনি কি হন?
আমি বোন।
বোন। বোন হন। আচ্ছা, ঠিক আছে। আপনার নাম?
রাবেয়া আক্তার।
কি হন আপনি?
ফুফাতো বোন।
ফুফাতো বোন। আপনার নাম?
ফারহানা।
কি হন আপনি?
চাচাতো বোন।
চাচাতো বোন। আপনার নাম?
আমার নাম রাশেদা বেগম।
কি হন?
ওর চাচি।
চাচি। আপনার নাম?
বিবি আনোয়ারা।
কি হন আপনি?
আমি খালা।
খালা হন। ভাই, আপনার পরিচয়?
আমার নাম মোহাম্মদ আক্তার হোসেন।
কি হন আপনি?
খালাতো ভাই।
খালাতো ভাই। ছেলে। আপনারা সবাই ভিতরে আসছেন নাকি আরো কয়েকজন আছে বাইরে? আর নাই? আচ্ছা, সবাই মিলে একটু মিলাই ঝিলাই কষ্ট করে দাঁড়ান। আমাদের অফিস তো একটু ইয়ে হচ্ছে, এই জন্য এখানে নিচে আসলে আপন ঠিকানা করারও জায়গা না। ফোন বন্ধ করে দিতে হবে। কেউ ইম্পর্টেন্ট কথা, ইম্পর্টেন্ট কথা নিচে চাচা আছে।
না, আমার চাচা আছে তো নিচে।
আচ্ছা, একটু পরে আমরা ডাকবো ভিতর, ঠিক আছে? আচ্ছা, এখন কথা হলো কি যে আপনারা কিভাবে জানলেন একটু শুনি। হ্যাঁ, কে আপনাদেরকে খবর দিয়েছে, কি হয়েছে বিস্তারিত একটু শুনি। কে আগে খবর পাইছেন এর মধ্যে? আপনি পাইছেন? কিভাবে পাইলেন বলেন তো?
পাইলাম ধরেন আমাদের এখানে একজনে খবর দিছে, যখন ভিডিওটা দেখছে, ভিডিওটা দেখার পর একজনে খবর দিছে, দিয়ে নিচে না অন্য পর দেখাইছে যখন বাপ মার নাম বলছে, ভাই বোনের নাম বলছে, তার মানে সবকিছুর সাথে মিলে মিলে আমার বোন।
আপনার কাছে খবরটা নিয়ে আসছে কি?
আমার কাছে খবর নিয়ে আসে আমাদের পাড়াপড়শি এক ভাই।
ভাই।
জি।
হ্যাঁ,
দোকানে আমরা তো খালা বেঁচে গেছি।
আচ্ছা, ঠিক আছে, খুলে দেন কে আসছে, খুলে দেন কে আসছে দেখেন তো। তারপরে আপনি ভিডিও দেখার পর আপনার কাছে কি মনে হয়েছে, সব ঠিক আছে?
জি জি, সব ঠিক আছে।
কত বছর হলো হারাইছে বলছিলেন?
10 বছর 10 বছর গেছি, 10 বছর গেছি, আর 14 বছর আগে আর 10 বছর
এখন 12 বছর।
কাম করতাম দিছি না।
আপনার এটা জিজ্ঞাসা হারাইছে কতদিন, এটা জিজ্ঞাসা হারাইছে 14 বছর, আর আম্মা মরছে এখন বর্তমানে 12 বছর, যেটা কথা।
ঠিক আছে, এই এদিকে আসেন, আপনি এদিকে আসেন। কিভাবে পাইলেন তথ্য আমাদেরকে বলেন।
যিনি আমাদের তথ্যদাতা উনি আমাদেরকে ভিডিও পাঠাইছে, আমরা ওনার ভিডিওটা প্লে করলে সবচেয়ে বেশি ভালো হয়।
ভিডিও তো মনিরুজ্জামানের আমি প্লে করেছি।
যিনি আমাদের তথ্যদাতা, যিনি মনিরুজ্জামান ভাইকে তথ্য দিয়েছে ওনার।
আচ্ছা আচ্ছা, হুম।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সাদ্দাম হোসেন।
হুম।
আমি একজন ওমান প্রবাসী। আমার বাড়ি লক্ষ্মীপুরের কমলনগর হাজিরহাটের কাছে।
Welcome. হুম।
তো আগে যেখানে বাড়ি ছিল আমাদের, সেখানে আমার বাড়ি এখন বর্তমানে নদী ভেঙে নিয়ে গেছে। আমি ঝুমুরকে চিনি, কারণ ঝুমুর আমার বাড়ির পাশেই তার একটা বাড়ি ছিল। তার বাবা মা ভাই বোন সবাইকে আমি চিনি, সবাইকে চিনি।
সাদ্দামের সাথে যোগাযোগ করছে কে?
এমনকি ঝুমুরের যখন নাম বলছে, তারপরে হ্যাঁ বাপের নাম
মনিরুজ্জামান ভাই।
মনিরুজ্জামান, ওই যে ইনি কমেন্টস করছিল।
বলছে, ভাইয়ের নাম বলছে, বোনদের নাম বলছে,
জি, ইনি মূলত হচ্ছে খালাতো
দাঁড়াও
মামার নাম বলছে,
ভাইদের নাম্বার।
দাঁড়াও।
টোটালি সবাইকে আমি চিনি। ওই হিসাবেই তারপর আমি চিনছি আর কি। তো কালকে যখন আমি ভিডিও দেখছিলাম, ভিডিও দেখার পরে আমি আমারে আমি সরাসরি মানে ভিডিও পাঠাইছি। ভিডিও পাঠাইছিলাম, তখন আমারে দেখাইছিলাম যে এটা কি শিওর নাকি। তো আম্মা বলছে না, হ্যাঁ সবকিছু ঠিক আছে, কারণ আমার আম্মা আমাদের ঘরেই তারা মানে বেশি আসা যাওয়া করতো বললা।
হুম
তো সেই সূত্রেই আমরা চিনি, আমরা মানে ঘনিষ্ঠ হয়েছিলাম।
হুম।
তো ওর মা তো মারা গেছে অনেকদিন আগে, ওকে খুঁজতে গিয়েই ওর মা মারা গেছে। তো এই পর্যন্তই। আর যদি কোনো তথ্য লাগে তাহলে বলবেন, ইনশাল্লাহ আমি তথ্য দেবো, সমস্যা নেই।
ওকে ফাইন, thank you ভাই। আচ্ছা, এখন আপনি বলেন যে এ তথ্যটা জানলো কিভাবে?
জি, ইনি হচ্ছে আমাদের যখন ভিডিওটা পাবলিশ হয়, ইনি হচ্ছে কমেন্টস করে যে ইনি লিখে যে আমি চিনি, আমার সাথে যোগাযোগ করেন।
হুম হুম
এর সাথে পরবর্তীতে মনিরুজ্জামান মনির ভাই মানে যোগাযোগ করে।
হুম
ইনি মূলত যে যিনি ঝুমুর আপু বলেছে যে ওনার খালাতো ভাইয়ের নাম হচ্ছে হেলাল বেলাল, ওনাদের একজনের নাম্বার দেয় আমাদেরকে, মামাতো ভাই।
হুম। আচ্ছা আচ্ছা, যে ভিডিওতে আসলে ওনাকে চেনেন? হ্যাঁ, কি হয় কি হয়?
আমাদের বাড়ির পাশের, আমার শ্বশুর বাড়ির পাশের খালেক শিকদারের পোলা।
সাদ্দাম। ওকে, ঠিক আছে।
আমার সম্পর্ক চাচা লাগে।
আচ্ছা ঠিক আছে। আপনার তাহলে বোন হচ্ছে না? আপনার বোন, আপনার কি বোন?
আমার বোন।
এই দুজনকে পাঠাবো ভিতরে।
এই পরিবারের তথ্যদাতা আরেকজন আছে।
আরেকজন আছে যিনি হচ্ছে মানে উনি তো শুধু খালাতো ভাইদের নাম্বার দিয়েছে।
হুম
আমরা যখন খালাতো ভাইদের সাথে যোগাযোগ করছি তখন বলে ওনাদেরকে বললাম যে নুপুর আপু কিংবা হচ্ছে আপনার যে ভাই রুবেল ভাই আছে তাদের সাথে যোগাযোগ করে একটা নাম্বার দেন।
হুম হুম
তো ওনারা বলছে যে আমাদের সাথে অনেকদিন হলো যোগাযোগ নেই, একটু সময় লাগবে।
হুম
তাৎক্ষণিক একজন ভদ্রলোক রনি ভাই নামে একজন লোক, উনি হচ্ছে নুপুর আপুর নাম্বারটা আমাদেরকে পাঠায় এবং ভাইদের নাম্বার পাঠায়, জাভেদ ভাই এবং রুবেল ভাইয়ের নাম্বারটা আমাদের।
হুম। ঠিক আছে, সমস্যা নেই, মাল্টিপল সোর্স থেকে আসছে, নো প্রবলেম।
জি জি।
ওকে, চলো আমরা এবার ভিতরে যাবো।
রনি ওটা আমার বাইশটা লাগে।
জি, কিছু শোনা গেছে ভিতরে থেকে? শোনা যায়নি না? আচ্ছা, সব যদি মিলে যায় আজকে কি করবেন? যাবেন তাদের সাথে?
যদি মিলে তাহলে, যদি হয় তাহলে
হ্যাঁ, পরিকল্পনা আছে?
তাদেরকে আমাদের এখানে নিয়ে যাওয়ার ইচ্ছা আছে। আমরা
আপনার জন্য তো আসছে, অনেক লোক আসছে, আমরা তো অফিসের জায়গায় দিতে পারতেছি না। আপনি যা যা বলছেন মায়ের নাম কি কোনোভাবেই একটু এদিক ওদিক হওয়ার সম্ভাবনা আছে?
জি আছে।
হ্যাঁ,
আমাদের আঞ্চলিক ভাষাটা, নোয়াখালীর ভাষাটা তো অন্যরকম, অনেকে শ্যামরা বা মনোয়ারা এরকম কিছু হতে পারে,
বা এরকম কি হতে পারে যে মায়ের নাম আসলে চাচির নাম বলে ফেলছেন, চাচির নাম আসলে মায়ের নাম, আপনি হবে জানেনই না, হয়তো ছোটবেলায় বোঝেন না, এরকম হওয়ার কি সম্ভাবনা আছে?
হতে পারে।
হতে পারে। ওকে, ঠিক আছে, আপনার জন্য দুজনকে নিয়ে আসতেছি, দেখেন চেনেন কিনা। যে দুজনের কথা বলছে দুজনকে পাঠাবো ভিতরে। আসেন, যান। আমার সাথে কি কথা বলবেন তাহলে লগে?
জিজ্ঞেস কর।
চেনেন?
বড় আপু।
হুম।
রুবেল ভাইয়া।
হুম। মন খুলে কথা বলেন, কোনো সমস্যা নেই।
ভালো আছেন কেন?
আল্লাহ রাখছে ভালো, আলহামদুলিল্লাহ। তুমি ভালো আছো? আব্বু, আম্মু, বাবা, আব্বু মারা গেছে
না থাকার মতো।
এটা তো আগের থেকে। আমার খবর শুনে আসে নাই।
আর কাজ আছে, কাজে ব্যস্ত, আসতে পারে না, অসুস্থ।
আম্মু
মা তো মারা গেছে তো হারানোর পরে।
এত বছর তো তোর খোঁজ খবর নাই, কিছু নাই। আমরা তার আগে সিডি দিছ, সিডি হয়েছি কিন্তু ইয়ে করতে পারি না, ঠিকানা ঠিক মতো পাইনি, এই কারণে। যখন মিস হয়েছি তো এই ঠিকানাতে আইছি, তো তোরা পাইছি অনেক কিছু আমাদের কাছে।
খালা হয়েছে।
মার কি হয়েছিল?
অ্যাক্সিডেন্ট।
কেমনে?
রাস্তার এদিক তো না ফারাইতে গেছে। আর
যে মায়ের মুখটা দেখার লেগে এত কিছু।
মা ছবি আছে তোর জায়গা,
আমার আমি এক
ঠিক আছে,
কাঁদিস কাঁদিস, আল্লাহ যা করে ভালো করে, খারাপ হলে কিছু করে না।
জানে না কই থাকছিস?
তোর
না, আসলে আমার শ্বশুর মারা গেছে, শাশুড়ি অসুস্থ, আসতে পারেনি। আর
আজকে
আমি এসে একাই এখান থেকে, আমার ওই যে আমরা একসাথে থাকছি ভাই, ওই ভাই আসছে, আর আমি একাই। আর বাইরে আমার ছেলে আর মেয়ে।
বাড়ি কোন?
জামালপুর।
জামালপুর, ঢাকার নাকি?
ঢাকার বাইরে।
ঢাকার বাইরে। আব্বা কি আমার হারানোর পরে কি ওই মায়ের ছেড়ে দিছিল?
না, তার আগে
না,
গেছে, কাছে ছিলাম, গেছে আর আয় না।
আমার কাছে গেছে না, আঙ্গ কত কষ্ট তো জীবন গেছে।
কষ্টই তো, যখন আমি তো হারাইছি এই কষ্টের কারণে, আমার মাও মরছে এই কষ্টের কারণে।
প্রত্যেকটা একটা পুরো পরিবার ধ্বংস করে দিয়েছে। তোরা যাই মিলে আমি কোনোদিন কল্পনা করি না।
মায়ের মুখটা একটু দেখার সুযোগ দিল না।
যেদিন তোর খবর শুনছি সেদিন তোর খালি কোনদিন দেখুন কোনদিন দেখুন এই দামটা।
আমি যখন হারাই গেছিলাম তোমরা খোঁজ করো নাই?
করছি, অনেক জায়গা খোঁজ করছি, কোনো আনে পাইনি তোরে।
যার বাসা থেকে হারাইছিলাম
হেগুলো হয়েছে, সেগুলো অনেক কিছু হয়েছে, অনেক ভেজাল হয়েছে।
এগুলো অনেক কিছু হয়েছে, এগুলো
এটি লইয়া মাল লাগে, এই খালা খালু হেগুলো লাগে।
কোন খালা? জয়নব খালা না আমেনা খালা?
না জন খালায় না আমনা খালায় না বড় খালায়।
বড় খেলা আছে।
এনে তো মামার
মামা,
পরে এনে তো আমরা আদরে রাখছি, আর কেউ পাশে আসছিল না।
মামা হয় না, মামারা হয় না,
তোমরা নানি বাড়ি আসিলা না?
নানির বাড়ি আসিলাম, কিন্তু যখন মা মারা গেছে তখন কেন নানির বাড়ি আসিলাম না, তখন তো বড় খালার কাছে গেছি, কাহিনী তো আমরা আদরে রাখছে। বাসা বাড়িতে দুঃখে কষ্টে অনেক যন্ত্রণায় জীবন কাটছে।
আমরা আব্বু চাইছি আমার কষ্ট হয়ে জন্য আমার কষ্ট হয়েছে।
কিছু না।
আব্বু যতদিন আছিল ততদিন তো কষ্ট ছিল।
আপনার বাবা যে দ্বিতীয় বিয়ে করছে ওনার সঙ্গে থাকে না?
জি, ওনার সঙ্গে।
ওই পক্ষ থেকে কেউ আসে নাই? আপনার ভাই বোন
না, ওই পক্ষে থেকে কেউ আসে না, ওই পক্ষে
কিছু দেন ওনাকে একটা নাই
আমার কোনো ভাই বোন নাই। জি।
উনি আগের থেকে ওনার কোনো বাচ্চা হবে না।
তো?
আপনার ওনার আগের সংসারে একটা ছেলে একটা মেয়ে আছে, আর আমার আব্বুর ঘরে কোনো ছেলে মেয়ে নেই,
হুম। তো বাবা জেনেও আসলো না?
যে না আসে নাই। বিষয়টা হলো আপনার ছোটকালে আমার থুয়া গেছে গা, আর আমরা তত তালাশ নেই না, বিয়ে শাদী করছে একজনের
তাও তো আব্বু আমার খুব ভালোবাসতো,
ও ওখানেই থাকে, আলাদা থাকে?
ওইখানে থাকে, আলাদা থাকে। তারপর আমরা ছোট থেকে যখন বড় হয়েছি, বিয়ে শাদী করছি আমরা যার যার মতো।
এত ভালোবাসার পরও আসেনি। আমি এত একবার আব্বুর কাছে ইয়ে হয়ে গেছি গা।
আমি বিয়ে করে পাইছি, বোনটারে বিয়ে দিছি, ছোট ভাই বিয়ে করছে।
তোর জন্য না আমরা এরকম ফাঁসে আছে যে না আমাদের কি দেখে।
এখন আমরা যার যার মতো থাকতেছি। এখন আমাদের কাছে আসে, আসলে এখন যত কিছু বাপ তো
আমার দুইটা ছেলে সারাক্ষণ না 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 নানি নানি কান্দা
আমার বাচ্চা নানি নানি নানির মুখটা আল্লাহ দেখার দিল না।
ভালাই তো দেওয়া যায় না, আগে যা যা লাগে তারপরে খুব বলছি যা বোন তো হারাই গেছে, 14-15 বছর হয়েছে, আমরা তো আর দেখি নাই।
যখন শুনছি তোরে খাবো ভাত পানি কিছু নেই,
তো খবর পাইছিল, আমরা সবাই মিলে যাই বোনটারে নিয়ে আই. তারপর বলছে বাবা আসে নাই, তা তার করা কিছু নেই, না আসলে।
কত কষ্ট করে দেশের তো নিয়ে নাইছি।
ঝুমুর, আপনি যা বলছেন সব মিলছে। হ্যাঁ, আপনার প্রথমত আপনি চিনছেন, দ্বিতীয়ত হচ্ছে আপনার যা যা বলা এখানে, বাবা দ্বিতীয় বিয়ে করছে সেটাও ঠিক আছে। আপনার মা তো বেঁচে নাই, সেটা আপনি দেখলেনই।
যাবে দেয়।
হুম। এই যে জাহাঙ্গীর, জাকারিয়া, জয়নব, আমেনা, এগুলো সব ঠিক আছে?
জি
মামাতো ভাইয়ের নাম হেলাল, বেলাল, এগুলো ঠিক আছে?
জি, আমার
জি।
সব ঠিক আছে,
খালাদের আইয়া ছবি আর আইডি কার্ড আনছি।
সমস্যা নাই।
মা যখন মারা গেছে আমার তো দরকার
প্রথমত হচ্ছে আপনাদের দুজনকে দেখে চিনছে, সো আর জটিলতা করার কিছু নাই।
গাছ যদি না থাকে কোনোদিনও মানে ফলের যত্ন হয়।
ঝুমুর,
মা তো জোয়ান মানুষ ছিল।
কত কষ্ট করে মা জীবন কাটছে, এটা তো দেখছি।
সবাইকে নিয়ে আসো পরে। ওকে,
আমি তো ছিলাম দেশের বাইরে, আমি তো ছিলাম শহরে শহরে, ছোট তো
তোমার চেহারা তো আমার মনেই নাই, তোমারও দেখি নাই, ভাইয়ারও দেখি নাই, খালি জাভেদ রে ছোটবেলায় দেখছি।
দেখবে তো দেখার আগে তো আলাদা হয়ে গেছে।
তোমরা তো আসিলাই না। এখন আর ভাই এখন কই থাক, ভাইয়েরা কই থাক?
আমরা
হ্যাঁ
সব এক জায়গায় পাশাপাশি।
পাশাপাশি
আচ্ছা ঠিক আছে, যারা আসে আমরা বেরোবো একটু পরে। ওকে
মামারা দূরে
দাদা বাড়ি যান না?
নদী ভেঙে গেছে না,
দাদা বাড়ি তো নাই, তবে সব গেছে গা নদীতে। নানু বাড়ি গেছে গা, দাদা বাড়ি গেছে গা।
দাদার বাড়ি নানার বাড়ি সব নদী ভেঙে গেছে।
দাদা বাড়ি তো নদী ভেঙে চর পড়ে গেছে।
এই ধর মাতাব্বর হাটের এদিকে চলে এসেছে নদী, সব ভেঙে।
কি তুই আর পরে তো নদী ভেঙে গেছে।
আগে যা ছিল শফিগঞ্জ বাজার, এরপরে মরিয়াট খোলা স্কুল সব ভেঙে গেছে।
নদীর কাছে আছিল।
নানু বাড়ি তো নদীর মাঝখানে, আমগো বাড়ি তো নদীর মাঝখানে গেছে।
ঝুমুর, আপনি মানতেছেন ওনাদেরকে পরিবার হিসেবে?
জি।
হ্যাঁ, কোনো সন্দেহ আছে?
আচ্ছা ভাইয়া, তুমি ছোটবেলায় আমার হাতে এক জায়গায় কেটে দিছিলাম মনে আছে? কই কো
তোর হাতে একটা দাগ আছে, বাম হাতে না জানি ডান হাতে একটা দাগ আছে।
ব্লেড দিয়ে কেটে দিছিলাম।
তোর যে দাগাই না দিছে মাস্টারে, আমরা তো জানি না। পরে সেনে আম্মু গেছে, যায় কয়, পরে মারে কইছে, কয় হারায় গেছে।
মার কি কইছে নি? মারে কইছে তুই হারাই গেছ।
পরে তো আমরা এডিলে অনেক কিছু করছি, এগুলো অনেক জায়গা আমরা করছি, যে আমরা দিয়ে গেলাম আপনার কাছে। আর কইতাছে যে ঢাকা আমার মেয়ের বাসা দিয়েছে, এখন তো হারায় গেছে,
আর মেয়ের একটা প্রতিবন্ধী বাচ্চা আছিল ছোট, ওনার ওইখানে ওই যে বাচ্চাটা একা থাকে দেখে না দিছে।
এখন তো হারায় গেছে।
তো কইছে যে আম্মু জানে, আম্মু জানে বলে তো কইছে যে নিয়ে যাব 2 দিন, 2-3 দিন পরে, এক সপ্তাহ পরে নিয়ে যাব।
না আমি জানে কইতাম
জানে না। পরে তো আমরা গেছি, তোরে দেখতে এসে না, এর মধ্যে আম্মু আম্মু দেখতে যায়, তোরে দেখে না।
কিচ্ছু জানে না, কিচ্ছু জানে না, এটা অনেক ঠকাইছে।
পরে কয় আপনার মেয়ের আমরা ঢাকা নিচে আমার মেয়ের বাসা, এখন তো আপনার মেয়ে হারায় গেছে। পরে তো এগুলো অনেক কিছু করলাম এগুলো।
হ্যাঁ দুদিন বাবু বাড়ি ডেকে মিলবে।
তোমার বিয়ে হয়েছে আপু?
লোকখানা।
হ্যাঁ
তোমার চেহারাটা আমার মনে আছে, তুমি আগে আরো শুকনা ছিল কিন্তু ফেস এরকমই আছে, এজন্য তোমার আমি চিনছি।
দুই বোন আপনারা দেখতে একই রকম।
কিন্তু আমার
ঝুমুর, আমরা তাহলে বলতে পারি যে এটা আপনার পরিবার?
জি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক এবং শ্রোতা, আমরা ভিডিওটির এই পর্বটি আর বড় করছি না, বাইরে অনেকে অপেক্ষা করছেন, ওদের সঙ্গে দেখা করে দিই, অনেক ছোট ছোট বাচ্চা আছে। সো আমরা বলতে পারি যে আলহামদুলিল্লাহ ঝুমুর তার পরিবার ফিরে গেল
আমার ছেলে দুই
আমার এক ছেলে এক মেয়ে।
এবং এটার মধ্য দিয়ে আমাদের আপন ঠিকানা সফলতার সংখ্যা দাঁড়িয়েছে 430, ইন টোটালি হচ্ছে 460, লস্ট অ্যান্ড ফাউন্ডে হচ্ছে 30টা।
খালা রাখছে, খালা রাখছে কে রে? কারণ কেউ আছে না
বড় খালার তো আমি কখনো দেখি দেখতে।
আলহামদুলিল্লাহ।
বড় খালা।
শফিকের মা শফিকের মতো।
বড় খেলা মনে নাই।
আসেন, চলে আসেন সবাই। বাচ্চারা কই? আসেন, সবাই চলে আসেন।
অনেক খোঁজ করছে আল্লাহ তোর মাথা জ্ঞান দিচ্ছে, তুই এই জায়গাতে আইসা তাহলে আজকে তোর আমরা খুঁজে পাইছি। এই বয়সে আগে গিয়ে তোদের পর্যন্ত ঠিকানা দিছে জন্য অনেক ধন্যবাদ। খালি বাড়ির পাশে বাজারের নাম আর এই দুটা বলছে মানে সব ঠিকানা ঠিক মতন তোর মা বড়
আমরা অনেকে পাই, সঠিক মতো পাই না।
খালার চেহারা।
হ্যাঁ,
বসেন আপনারা সবাই, মিষ্টি মুখ করেন, আমি শেষ করি। বাকি যারা ছিল ওরা কি নিচে চলে গেছে না? বসেন সবাই, কেউ বাচ্চারা নিচে নিয়ে গেছে। ঠিক আছে, বসেন, বসে মিষ্টি মুখ করেন, আমি শেষ করি। আচ্ছা ভাইজান কই? ঠিক আছে, পেয়ে গেল তাহলে। হ্যাঁ, আপনি তো অভিভাবক হিসেবে আসছিলেন, ঠিক আছে, এবার বুঝে টুঝে সুন্দর করে নিয়ে যান। দেখেন ও এখনো মোবাইলের মধ্যেই আছে, ওই পুরা দুনিয়ার বাইরে চলে গেছে। সব বাচ্চার একই সমস্যা। সবাই ভালো থাকেন। হ্যাঁ, শেষ করি। ঝুমুর ভালো থাকেন। হ্যাঁ, শেষ করতেছি। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক এবং শ্রোতা, আমরা এই পর্বটি চমৎকারভাবে আমরা ধারণ করতে পেরেছি। বাট আমি আবারও আপনাদেরকে বলছি, আমাদের অফিস কিন্তু অ্যারেঞ্জমেন্টটা চেঞ্জ হয়ে গেছে। এটা হয়তো ছোটোখাটো, এটা আসলে আমাদের অফিসের ওয়ার্ক স্পেস, এইখানে আসলে এখন আর আপডেটগুলো হবে না। এটা আমরা খুব শীঘ্রই নিয়ে যাবো আমাদের যে নতুন অ্যারেঞ্জমেন্টটা হয়েছে, বড় স্টুডিও, সেখানে ইনশাআল্লাহ। এবং সেখানকার যে ইকুইপমেন্টগুলো প্রয়োজন আছে সেগুলো কেনাকাটা চলছে। It's quite expensive, যে কারণে হয়তো আমাদের একটু সময় লাগছে। দোয়া করবেন, খুব শীঘ্রই আমরা হয়তো শিফট করে ফেলবো ইনশাল্লাহ। আর এই যে স্পেসটা বা এই যে আপনারা যেটা দেখছেন, সেটা আসলে আমাদের কাজের জায়গা, আমাদের এমপ্লয়িরা এখানে বসবেন। তো এখানে আসলে এই আপডেটগুলো হওয়ার কথা না। তো যাই হোক, একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ যারা কষ্ট করে এখানে এসেছেন, যারা মনির ভাইয়ের মতো কষ্ট করেন প্রতিনিয়ত আপন ঠিকানার জন্য, তাদের সবার জন্য দোয়া করে এবং একই সাথে আপনাদের কাছ থেকে দোয়া চেয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।